হ্যালো এভরিওয়ান, আমি টেলিগ্রামে এমন একটা সেটিংস করছি যেই সেটিংসে দেখেন আমি বট, টেলিগ্রাম এবং গ্রুপ, চ্যানেল এগুলো সব কিছু আমি নিজের মতো কাস্টমাইজ করে আলাদা করে নিয়েছি। কারণ প্রতিদিন অনেক অনেক SMS আসে, সেই SMS-এর জন্য অনেককেই রিপ্লাই দিতে পারি না এবং আমার যে পার্সোনাল আইডিগুলো আছে যাদের সাথে কথা বলি তাদের আইডিগুলো নিচে যায়। এই জন্য আমি এই সেটিংসটা করছি। আপনারা চাইলেও এই সেটিংসটা করতে পারেন। দেখেন আমি আইডিতে ক্লিক করছি, সব আইডি এখানে চলে আসতেছে আমি কার সাথে কথা বলছি, এবং গ্রুপে ক্লিক করলে যত গ্রুপ আছে সব গ্রুপের এখানে লিস্ট চলে আসতেছে। বটে ক্লিক করলে যত বটে আমি জয়েন আছি সব বট এখানে চলে আসতেছে। দেখেন এরকম সেটিংস আপনারাও করতে পারবেন। যেই সেটিংস আপনারা যেই টেলিগ্রাম অ্যাকাউন্টে করবেন সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। সো আমি অন্য একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। সো আমি এখন টেলিগ্রামে চলে আসছি অন্য একটা আইডিতে। দেখেন এখন আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন 3 ডট। সো আপনারা 3 ডটে একটা ক্লিক করে দেবেন। আমি 3 ডটে একটা ক্লিক করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন, তাহলে শিখতে পারবেন কিছু। সো এরকম ইন্টারফেস শো করবে। আপনারা নিচে দেখতে পারতেছেন যে সেটিংস, নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন ভালো করে আমি মার্ক করে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন। দেখেন নিচে আছে সেটিংস, আপনারা সেটিংসে একটা ক্লিক করে দেবেন। সো আমি সেটিংসে একটা ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে আপনাদের আইডিটা বা এখানে সেটিংসের অপশন চলে আসবে। আপনারা কি করবেন দেখেন এখানে আপনারা দেখতে পারতেছেন যে ফোল্ডার্স। সো আপনারা ফোল্ডার্সে ক্লিক করে দেবেন। সো আমি ফোল্ডার্সে ক্লিক করে দিচ্ছি। আমি ভালো করে দেখাচ্ছি, আপনারা এখানে ফোল্ডার্সেই ক্লিক করে দেবেন, অন্য কোনো জায়গায় ক্লিক করা যাবে না। আপনারা ফোল্ডার্সে ক্লিক করে দেবেন। ফোল্ডার্সে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা কি করবেন এখন, আপনারা দেখেন এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ফোল্ডার্স। সো আপনারা ক্রিয়েট নিউ ফোল্ডারে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট নিউ ফোল্ডারে আপনারা একটা জাস্ট ক্লিক করে দেবেন। আমি ক্রিয়েট নিউ ফোল্ডারে একটা ক্লিক করে দিচ্ছি, আপনারাও দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন এরকম ইন্টারফেস। সো এখন আপনারা কি করবেন, উপরে দেখতে পারতেছেন অ্যাড চ্যাট, অ্যাড চ্যাটে আপনারা একটা ক্লিক করে দেবেন। সো আমি অ্যাড চ্যাটে একটা ক্লিক করে দেবো। দেখেন এখানে ভালো করে দেখাচ্ছি, আপনারা অ্যাড চ্যাটে আপনারা একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে আপনারা contact, no contact, group, channel, bots. So আপনারা কোনটা করবেন, এইরকম মানে ফাইল তৈরি করবেন বা ফোল্ডার তৈরি করবেন, কোনটা করবেন, সো সবগুলাই করতে পারবেন, শুধু এই ভিডিওটা দেখতে হবে। সো আমি আপনাদেরকে দেখানোর সাথে আমি যে কোনো একটা করে নিচ্ছি, আপনারা এই একটা দেখলে আপনারা সবগুলাই করতে পারবেন, নো প্রবলেম। সো আমি এখানে স্যাম্পল টেলিগ্রাম চ্যানেলগুলো আলাদা করে দেখাচ্ছি। সো আমি টেলিগ্রাম চ্যানেল যদি আলাদা করি তাহলে ওখানে টিক মার্ক তুলে দেবো। দেখেন এখানে আমি গ্রুপ চ্যানেলটা যে আছে চ্যানেলে আমি একটা টিক মার্ক তুলে দিয়েছি, আপনারাও একটা ক্লিক করলে টিক মার্ক উঠে যাবে। তারপরে আপনারা দেখতে পারতেছেন যে টিক মার্ক, ওখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে উপরে যদি একটু লক্ষ্য করেন তাহলে সেভ বাটন। সো আমরা সেভ বাটনে আবার ক্লিক করে দেব। সেভ বাটনে ক্লিক করে দিলে আমাদের এই চ্যানেলটার যে ফোল্ডারটা এটা আমাদের ক্রিয়েট করা হয়ে যাবে। তারপরে আবার আমরা নিউ ফোল্ডারসে ক্লিক করে দেবো, ক্রিয়েট নিউ ফোল্ডারে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আবার আমরা সেই সেমভাবে আমরা এখানে কন্ট্যাক্ট অ্যান্ড নন কন্ট্যাক্টগুলো আমরা আলাদা করব। এই জন্য আমরা দুইটা ফোল্ডার ক্রিয়েট করতেছি। আপনারা এখানে একটা নাম দিয়ে দেবেন। সো আমি একটা আমার বোঝানোর স্বার্থে আমি দুই একটা ইমোজি দিয়ে দিচ্ছি, আপনারাও এখানে ইমোজি বা নাম দিতে পারেন, সমস্যা নাই। দেওয়ার পরে অবশ্যই আপনারা উপরে দেখতে পাচ্ছেন সেভ। সো আমরা এখানে দেখেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি চ্যানেল এবং আমার যে ইউজার আইডিগুলো আছে সেই দুইটা আমি জাস্ট এখানে আলাদা করলাম। দেখি কেমন হইল, অবশ্যই জানাবেন। দেখেন এখানে আমি আলাদা করছি চ্যানেল। সো দেখেন আপনারা উপরে যদি লক্ষ্য করেন চ্যানেল, দেখেন আমি এখানে চ্যানেলগুলো আলাদা করছি এবং আমার যে আইডিগুলো এইগুলো আমি আলাদা করছি। যদি আপনারা চ্যানেলে ক্লিক করেন, যত চ্যানেলে আপনি জয়েন আছেন সব চ্যানেলের লিস্ট আপনারা দেখতে পারবেন এবং এসএমএসগুলো দেখতে পারবেন এবং আইডিগুলো আলাদা করছেন সেই আইডির এসএমএসগুলো আপনারা আলাদা করে দেখতে পারবেন, নো প্রবলেম। সো এই সেটিংসটা করলে আপনাদের সুবিধা হবে। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে দিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।